আসসালামু আলাইকুম। ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন ও স্বাগতম। আপনাদের জন্য আরেকটি চমৎকার কানেকশন নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে থাকবেন। ইতালিয়ান বাক্য come ti senti, come ti senti Bangla অর্থ তুমি কেমন অনুভব করছো। ইংরেজিতে how do you feel. Italian বাক্য mi sento bene, mi sento bene আমি ভালো অনুভব করছি। ইংরেজিতে I feel good. ইতালিয়ান বাক্য sono felice, sono felice Bangla অর্থ আমি খুশি। ইংরেজিতে I am happy. ইতালিয়ান বাক্য sono triste, sono triste আমি দুঃখিত। ইংরেজিতে I am sad. ইতালিয়ান বাক্য sono stanco, sono stanco Bangla অর্থ আমি ক্লান্ত। ইংরেজিতে I am tired. ইতালিয়ান বাক্য mi sento male, mi sento male Bangla অর্থ আমার খারাপ লাগছে। ইংরেজিতে I feel bad. ইতালিয়ান বাক্য sono preoccupato, sono preoccupato Bangla অর্থ আমি চিন্তিত। ইংরেজিতে I am worried. ইতালিয়ান বাক্য ho paura, ho paura Bangla অর্থ আমি ভয় পাচ্ছি। ইংরেজিতে I am afraid. যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইতালিয়ান বাক্য non preoccuparti, non preoccuparti Bangla অর্থ চিন্তা করো না। ইংরেজিতে don't worry. ইতালিয়ান বাক্য tutto andrà bene, tutto andrà bene Bangla অর্থ সব ঠিক হয়ে যাবে। ইংরেজিতে everything will be fine. ইতালিয়ান শব্দ calmati, calmati Bangla অর্থ শান্ত হও। ইংরেজিতে calm down. ইতালিয়ান শব্দ rilassati, rilassati Bangla অর্থ আরাম করো। ইংরেজিতে রিল্যাক্স। ইতালিয়ান বাক্য è una bella giornata, è una bella giornata Bangla অর্থ আজ একটা সুন্দর দিন। ইংরেজিতে it's beautiful day. ইতালিয়ান বাক্য ti voglio bene, ti voglio bene Bangla অর্থ আমি তোমাকে ভালোবাসি। ইংরেজিতে I care for you. ইতালিয়ান বাক্য ti amo, ti amo আমি তোমাকে ভালোবাসি, এটা রোমান্টিক অর্থে I love you. ইতালিয়ান বাক্য mi manchi, mi manchi, mi manchi Bangla অর্থ আমি তোমাকে মিস করি। ইংরেজিতে I miss you. ইতালিয়ান বাক্য anche tu mi manchi, anche tu mi manchi অর্থ আমিও তোমাকে মিস করি। ইংরেজিতে I miss you too. ইতালিয়ান বাক্য è una sorpresa, è una sorpresa Bangla অর্থ এটা একটা চমক। ইংরেজিতে it's a surprise. ইতালিয়ান বাক্য che bello, che bello Bangla অর্থ কি সুন্দর। ইংরেজিতে how beautiful.
ইতালিয়ান বাক্য এ divertente, এ divertente Bangla অর্থ এটা মজার, ইংরেজিতে it's fine. Italian বাক্য sei fantastico, sei fantastico Bangla অর্থ তুমি দারুণ, ইংরেজিতে you are fantastic. Italian বাক্য sei gentile, sei gentile Bangla অর্থ তুমি ভদ্র, ইংরেজিতে you are gentle. Italian বাক্য sei simpatico, sei simpatico Bangla অর্থ তুমি বন্ধুসুলভ, ইংরেজিতে you are friendly. Italian বাক্য sei divertente, sei divertente Bangla অর্থ তুমি মজার, ইংরেজিতে you are funny. Italian বাক্য ti capisco, ti capisco Bangla অর্থ আমি তোমাকে বুঝি, ইংরেজিতে I understand you. Italian বাক্য ripeti per favore, ripeti per favore Bangla অর্থ অনুগ্রহ করে আবার বলো, ইংরেজিতে প্লিজ রিপিট। ইতালিয়ান বাক্য parla più lentamente, parla più lentamente Bangla অর্থ একটু ধীরে বলো, ইংরেজিতে স্পিক মোর স্লোলি। ইতালিয়ান বাক্য capisco, capisco Bangla অর্থ আমি বুঝতে পারছি, ইংরেজিতে I understand. Italian বাক্য puoi aiutarmi, puoi aiutarmi Bangla অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো, ইংরেজিতে can you help me. Italian শব্দ certamente, certamente Bangla অর্থ অবশ্যই, ইংরেজিতে সার্টেনলি। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Non c'è problema, non c'è problema Bangla অর্থ কোনো সমস্যা নেই, ইংরেজিতে নো প্রবলেম। ইতালিয়ান শব্দ davvero, davvero Bangla অর্থ সত্যি, ইংরেজিতে রিয়েলি। ইতালিয়ান শব্দ sicuro, sicuro বাংলায় নিশ্চিত, ইংরেজিতে are you sure. Italian শব্দ è vero, è vero Bangla অর্থ এটা সত্যি, ইংরেজিতে it's true. Italian বাক্য parli inglese, parli inglese Bangla অর্থ আপনি কি ইংরেজি বলেন, ইংরেজিতে do you speak English. Italian বাক্য non capisco, non capisco Bangla অর্থ আমি বুঝতে পারছি না, ইংরেজিতে I don't understand. Italian বাক্য sto arrivando, sto arrivando Bangla অর্থ আমি আসছি, ইংরেজিতে I am on my way. Italian বাক্য andiamo insieme, andiamo insieme Bangla অর্থ চলো একসাথে যাই, ইংরেজিতে let's go together. Italian বাক্য quanto costa, quanto costa Bangla অর্থ এর দাম কত, ইংরেজিতে how much does it cost. Italian বাক্য è troppo caro, è troppo caro Bangla অর্থ এটা অনেক দাম, ইংরেজিতে it's too expensive. Italian বাক্য è economico, è economico Bangla অর্থ এটা সস্তা, ইংরেজিতে it's cheap.
ইতালিয়ান বাক্য লো প্রেন্দো, লো প্রেন্দো বাংলা অর্থ আমি এটা নিচ্ছি, ইংরেজিতে I will take it. Italian বাক্য গ্রাজিয়ে per la collaborazione, grazie per la collaborazione Bangla অর্থ সহযোগিতার জন্য ধন্যবাদ, ইংরেজিতে thank you for the cooperation. Italian বাক্য বুউনা ফরচুনা, বুউনা ফরচুনা বাংলা অর্থ শুভকামনা, ইংরেজিতে গুড লাক। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন। ইতালিয়ান বাক্য তোর্না প্রেস্তো, তোর্না প্রেস্তো বাংলা অর্থ আবার আসবেন, ইংরেজিতে কাম ব্যাক সুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমন আরো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাঠিয়ে দিন আপনাদের সেসব বন্ধুদের কাছে যারা ইটালিয়ান ভাষা শিখতে চায়। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।